আজকে বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে, তাই ট্রেনে করে ফিরছি। আর এই জায়গাটা অনেক খারাপ। ওখানে কালকে একটা সাইকেল রেখে এসেছিলাম, দেখি সাইকেলটা আছে কিনা। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এই তো সাইকেলটা আছে, তাহলে তাড়াতাড়ি বাড়ি চলে যায়, কারণ এই জায়গাটা অনেক খারাপ। এখানে এই জঙ্গলের পাশে রাত্রিরে অনেক আজব আজব কাহিনী হয়, তাই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর অনেক রাত হয়ে গেছে, বাড়ি কালকে আবার অফিসে যেতে হবে, তাড়াতাড়ি যেয়ে ঘুমাতে হবে বাড়ি গিয়ে, আর না কালকে অফিসে লেট হয়ে যাবে। এই তো বাড়ি এসে পড়েছি, এখন গিয়ে ঘুমাবো। আর রাত প্রায় বাজে এখন 11টা, এখন ঘুমানো লাগবে, আর না কালকে সকালে উঠতে পারবো না। আজকে সকালে একটু উঠতে দেরি হয়ে গেল, অফিস যেতে হবে এখন তাড়াতাড়ি। এখন আবার কেটা ফোন দিল?
আপনাকে এখন থেকে আর অফিসে আসতে হবে না, আপনাকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে, এখন থেকে আপনার ছুটি।
কিন্তু স্যার আমি কি করলাম? আমাকে অফিস থেকে বার করে দেওয়ার মানেটা তো বুঝলাম না। আমি এখন কি করব, কি করে খাবো? আমার তো কাছে এখন কোনো টাকাও নেই, কি আমি করব? আমার কেন অফিস থেকে বের করে দেওয়া হলো শুধু শুধু? আইডিয়া, আমার বন্ধুর কাছে যাই, আমার বন্ধু তো অনেকজনকে কাজ দেয়, দেখি তার কাছে গিয়ে কোনো কাজ টাজ পাই কি না। একটা কাজ পেলে কয়েকদিন যদি চলতে পারি তাহলে ভালো হবে না। তারপরে যে কোনো একটা ব্যবসা বাণিজ্যতে লাগবো আনে। এখন আপাতত বন্ধুর কাছ থেকে সাহায্য নিই। এই তো আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। বন্ধু, বন্ধু আমার একটা কাজ দিতে পারিস? আমাকে কে জানি অফিস থেকে বের করে দিয়েছে, তুই একটা কাজ দে না আমাকে, দেখ একটা কাজ খুঁজে দিতে পারিস কি না।
আমার কাছে সেরকম কোনো কাজ নেই, তবে তুই একটা বাস কিনতে পারিস, বাস চালালে অনেক টাকা পাবি।
ভালো কথা বলেছিস তো। হ্যাঁ, আমি একটা বাস কিনে গিয়ে তাহলে ভালো হবে না, কারণ বাসে এখন অনেক ইনকাম। চলো আমরা এখন যাব বাস কিনতে, বাসের শোরুমে যাব। কিন্তু আমার কাছে তো বেশি টাকা নেই, বাস এক একটা তো অনেক দাম হবে আমার যা মনে হয়। এই তো বাসের শোরুমে এসে পড়েছি। এই এখানে অনেক সুন্দর সুন্দর বাস দেখা যাচ্ছে, কিন্তু বাসগুলো অনেক সুন্দর, কিন্তু এগুলোর দাম মনে হয় একটু বেশি হবে। আর আমার কাছে অত টাকাও নেই যে এইসব বাস কিনবো। এখন আমি কি করতে পারি? আমার কাছে তো বেশি টাকা নেই। আর বাসগুলো অনেক সুন্দর সুন্দর, এই বাসগুলো কিনলে অনেক ভালো হতো। চলো দেখি বাসের মালিকের সাথে কথা কয়ে। ভাই, আমি একটা বাস কিনবো, কিন্তু এখানে এই বাসগুলোর দাম কত? আমার যেমন আছে এই বাসগুলোর দাম অনেক বেশি।
বাসগুলোর দাম একটু বেশি, একটা বাসের দাম 5 লক্ষ টাকা।
তাহলে আমি কি করতে পারি ভাই? সে বললো, এই বাসের মালিক বললো এই পাশে একটা বাস আছে, সেই বাসটা নাকি অনেক কম দামে পাওয়া যাবে। দেখি তো, এই বাসটা তো অনেক বড়, কিন্তু এই বাসটা কেন কম দামে দেওয়ার কথা বলছে? আর বাসটা একটু পুরনো মনে হচ্ছে। যাক, এতেই আমার চলবে।
এই বাসটা কিনতে পারবেন, এটার দাম খুবই কম, মাত্র 1 লক্ষ টাকা। তবে এই বাসটা একটু পুরনো, অনেক দিন ধরে এখানেই পড়ে আছে।
ভাই ঠিক আছে, আমি এই বাসটাই নেব।
এই বাসটা আমার অনেক পছন্দ হয়েছে, একটু পুরনো, তাতে আমি অ্যাডজাস্ট করে নেবো অনেক। যে বাসের টাকা টোকা দিয়ে আমরা তখন বেরিয়ে আসলাম। বাসটা আমার নতুন বাস, এখন গিয়ে আবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে বাসটা আবার ঝাড়া দিতে হবে, কারণ বাসটা একটু পুরনো, ধুলো পড়ে আছে। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে বাসটা ঝাড়া দিতে হবে, আর নাই এই বাসটা প্যাসেঞ্জার খুব কম উঠবে। চলো আমার বাড়ি এখান থেকে অনেক দূরে, যেতে একটু সময় লাগবে। এই তো আমার বাড়ি এসে পড়েছি। যাই যাই একটা ঘর থেকে একটা রুমাল টুমাল নিয়ে আসি পোছা দেওয়ার জন্য। এখন যাব বাস নিয়ে ট্রিপ দিতে, কিন্তু এই শহরে রাত্রে খুব কমই মানুষ বাইরে হয়। চলো এয়ারপোর্টের কাছে যাই, কারণ এয়ারপোর্টে অনেক রাতে অনেক মানুষ আসে। এয়ারপোর্টের কাছে যাইয়ে দেখি যে কোনো মানুষজন পাই নাকি। এয়ারপোর্টে আমার যেমন মানুষজন ভালোই হবে, বেচা কেনা ভালো হবে। এয়ারপোর্টে এসে পড়লাম, এখন এয়ারপোর্টে গাড়িটা পার্কিং করে নিই, দেখি কোনো মানুষজন পাই কিনা। মানুষজন পাবো, যেখানে পাওয়া যায় না তো। আরে ভাই, আপনারা কোথায় যাবেন?
আমরা যাব এই শহরের পাশের জঙ্গলে, সেখানে আমাদের সবাইকে নিয়ে যেতে হবে। আর এর জন্য আমরা আপনাকে অনেক টাকা দিব। আমাদেরকে শুধু ওই জঙ্গলটার মধ্যে দিয়ে আসবেন, তাহলে আপনাকে অনেক টাকা দিব।
কিন্তু ওই জায়গাটা অনেক ভয়ঙ্কর, ওই জঙ্গলে আমি এত রাত্রিরে যেতে পারবো না।
আরে দাদা, আপনাকে অনেক টাকা দিব, আপনি শুধু নিয়ে যান একবার।
ঠিক আছে, তাহলে আপনার গাড়ির ভিতরে উঠে বসুন, আমি দেখতে আসি। তারা এত রাত্রিরে ওই জঙ্গলে কেন যাওয়ার কথা বলছে বুঝতে পারছি না। ওই জঙ্গলটা তো অনেকটাই ভয়ঙ্কর, কেন যে যাওয়ার কথা বলছে, আর আমাকেও বলছে অনেক টাকা দিবে, তাই আমি রাজি হয়ে গেলাম। এখন কি করার, প্যাসেঞ্জার তো গাড়িতে উঠিয়ে ফেলেছে, এখন দিয়ে আসতেই হবে। ওই জঙ্গলটা যেতে আমার খুব ভয় করছে। এরা যদি বেশি টাকা না দিত তাহলে আমি জীবনে জঙ্গলটার দিকে যেতাম না, কারণ জঙ্গলটা অনেক খারাপ। চলো আমরা এখন জঙ্গলে যাওয়া শুরু করছি। ওই জঙ্গলটার কাছে তো আমাকে যদি বেশি টাকা না দিত তাহলে আমি জীবনে যেতাম না, কারণ ওই জঙ্গলটা অনেক খারাপ জঙ্গল, ওখানে অনেক ভূত প্রেত থাকে। এই তো আমরা এসে পড়েছি প্রায় জঙ্গলের কাছাকাছি। এই তো সামনে জঙ্গল দেখা যাচ্ছে। এই তো এসে পড়েছি, আপনার নামুন।
আপনাকে ভিতরে যেতে হবে, আমরা তো আপনাকে অনেক টাকা দিয়েছি।
কি ঝামেলা, তাদেরকে আবার জঙ্গলের ভিতরটা আমাদের দিয়ে আসতে হবে। এত রাতে এই জঙ্গলে তারা কোথায় যাচ্ছে বুঝতে পারছি না তো। তাদেরকে নামিয়ে দিলাম, তারা জঙ্গলের দিকে চলে গেল। এত রাত্রে কোথায় যাচ্ছে জঙ্গলের ভিতরে? যাক, আমি তো আমার টাকা পেয়েছি, এখন বাড়ি চলি।
এখন গিয়ে ঘুমাতে হবে, কারণ রাত বাজে এখন 3:30। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে ঘুমাতে হবে। কালকে আবার উঠে সকালবেলা উঠতে হবে তাড়াতাড়ি। এখন গিয়ে ঘুমাই। আরে ভাই, আমি কোথায় যাচ্ছি? এটা কোন রাস্তা? আমি তো চিনতেই পারছি না এটা কোন রাস্তা। হঠাৎ করে রাস্তার মাঝখানে ট্রেন এলো কোথা থেকে? উহ, এটা একটা স্বপ্ন ছিল, ভালো হয়েছে। দেখি তো গাড়িটা কোথায়, রাস্তার পাশে আছে কিনা। আরে ভাই, আমার গাড়ি কোথায়? গাড়িটা তো এখানেই ছিল, কোথায় গেল? গাড়িটা মনে হয় কেউ চুরি করে নিয়ে গেছে। আরে গাড়িটা এখানেই থোয়া ছিল, গেল কোথায়? কোথায় গেল গাড়িটা? চলো আমরা পুলিশ স্টেশনে যাই, যাইয়া কমপ্লেন করে আসি আমাদের গাড়িটা চুরি হয়ে গেছে। পুলিশ স্যার, পুলিশ স্যার, আমাদের গাড়িটা চুরি হয়ে গেছে। আমাদের গাড়িটা লাল রঙের একটা গাড়ি।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বাসটা খুঁজে পেলে আপনাকে আমরা জানিয়ে দিব।
পুলিশরা বললো যে গাড়ির খোঁজ পেলে তারা আমাকে বলবে আনে, কিন্তু আমার গাড়িটা তো এখানেই ছিল, কোথায় গেল গাড়িটা? কেউ মনে করে চুরি করে নিয়ে গেছে গাড়িটা। গাড়ি চুরি করবে কেন? গাড়ির চাবি তো আমার কাছে, কেমন চুরি করলো? আজকে সারাদিন পুরো শহর খুঁজে ফেলেছি, তারপর আমার গাড়ির কোনো খোঁজ পাইনি। কোথায় গেল আমার গাড়িটা? এই সময় আবার কে ফোন দিল?
স্টেশন থেকে বলছি, আপনার বাসটা আমরা জঙ্গলে দেখতে পেয়েছি। জঙ্গল থেকে আপনি বাসটা এখন নিয়ে আসতে পারেন।
পুলিশ স্যার বললো যে গাড়িটা জঙ্গলের ভিতর নাকি মনে করে কোনো চোর জঙ্গলের ভিতর চুরি করে নিয়ে থুয়ে এসেছে। তাড়াতাড়ি গিয়ে জঙ্গলের ভিতর থেকে আমার গাড়িটা নিয়ে আসি। ওই তো আমার গাড়ি, এখানে কেন কি গাড়িটা নিয়ে আসলো বুঝতে পারছি না। আমার গাড়িটা কে এখানে নিয়ে আসলো? তারপরে প্রায় অনেক দিনই আমার গাড়িটা এই জঙ্গলের কাছে একলা একলা চলে আসতো।